বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে আমার মা বানিয়েছে Mourula Machher Tok। তো সেটা কিভাবে বানালো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। আমাদের করুণাময়ী রান্নাঘরে তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো চলো শুরু করা যাক। তোমরা দেখতে পাচ্ছ আমাদের মাছটা কেটে রেডি করা আছে লবণ হলুদ মাখিয়ে। আমার মা কড়াইটা বসিয়ে তেলটা দিয়ে দিয়েছে গরম হওয়ার জন্য। তো কড়ার তেল গরম হয়ে গেছে, তো মাছটা এবার ভেজে নিচ্ছে আমার মা। আমার মায়ের হাতের রান্নায় না জাদু আছে, এত টেস্টি হয় যেন আঙুল চাটতেই থাকবে খেলে একবার। এই যে ভাজছে যখন, এই যে ছোটো ছোটো বেলুন বেলুন মতন হচ্ছে না, এইগুলো বেশ দেখতে ভালো লাগে। আমার মা যখনই রান্না করে, যখন ওই তেলের উপরে কিছু রান্না করে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি কত সুন্দর বেলুন বেলুন মতন হচ্ছে, বেশ ভালো লাগে দেখতে। আমার মতন কে কে এমন করো কমেন্ট করে কিন্তু বলবে। তোমাদেরও কি এমন Mourula Machher Tok খেতে ভালো লাগে? আমার তো দারুণ লেগেছিলো, সুপার হয়েছিল, যা টেস্টি হয়েছিল না। তারপর আমার তো ভাজা মাছ খেতে খুব ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে ভাজা মাছ খেতে? তো এবার চলো, গল্প তো চলবে, মাছটার দিকে ততক্ষণে ভাজা হতে থাকো। এদিকে আমার মা এবার টকটা কি দিয়ে বানাচ্ছে সেটাই তোমাদের সাথে বলবো। তো মেন যেটা দিয়ে টক বানানো হচ্ছে সেটা হচ্ছে কাঁচা আম দিয়ে। এই আমটাকে মা আগে প্রথমে খোসা ছাড়িয়ে নিচ্ছে, নিয়ে তারপর এটাকে খুব সুন্দর করে গুটি গুটি করে কেটে নেবে। আম, কাঁচা আম খেতে কারা কারা ভালোবাসে অবশ্যই কিন্তু বলবো। আমার তো দেখে জিভে জল চলে আসছে, আমার ব্যাপক ব্যাপক ফেভারিট আম। তো এইভাবে আমগুলোকে চোকো চোকো করে ডুমি ডুমি করে কেটে নিতে হবে। তো এবারে আমার মা আমগুলোকে জল দিয়ে ধুয়ে নিচ্ছে। তো মা এবার মাছটা উল্টিয়ে দিচ্ছে। মাছ ভাজাটা কিন্তু প্রায় হয়েই এসছে। মাছগুলো কিন্তু বেশি পোড়া পোড়া করে ভাজলে হবে না, এইভাবে মাছগুলোকে ভেজে নিতে হবে। এবারে আমার মা তুলে নিচ্ছে। তো ভাত খাওয়ার শেষ পাতে যদি কোনো টক টক জাতীয় জিনিস থাকে তাহলে কিন্তু মনে হয় যে খাওয়াটা বেশ ভালোই হয়েছে, বেশ জমিয়ে খেতে পেরেছি। কি তাই তো বন্ধুরা, তোমরা কি বলো? তো এবারে আমার মা তেলের ওপরে সর্ষে ফোড়নটা দিয়ে দিচ্ছে। তো এবারে আমার মা কেটে ধুয়ে রাখা আমগুলো তেলে দিয়ে দিচ্ছে, একটু হালকা ভেজে নেবে। তো এইভাবে নেড়ে নেড়ে হালকা হালকা করে ভেজে নিতে হবে। তো এবারে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছে মা। তারপর দিয়ে দিচ্ছে স্বাদ অনুযায়ী পরিমাণ মতন লবণ। তো এবারে দিয়ে দিচ্ছে পরিমাণ মতন হলুদ। সব মশলা দেওয়ার পরে এইভাবে নেড়ে দিতে হবে, তারপর কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপর এরকম ফুট এসে গেলে মাছ ভাজাগুলো দিয়ে দিতে হবে। আমার মা মাছ ভাজাটা দিয়ে দিয়েছে। তো ভাজা মাছ দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ রেখে দিয়ে কিন্তু একটা ফুট চলে এসছে। তো প্রায় কিন্তু আমাদের Mourula Machher Tok হয়ে এসছে। তো কাঁচা আম দিয়ে Mourula Machher Tok আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। মা এবারে লাভিয়ে নিচ্ছে। তো বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর তোমরাও বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটি প্রেস করে দিও, পাশে থেকো। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমার সাথে ভালো থেকো।